আমাকে নিলে তোমার সমস্যা কি? বলে, তুমি যদি আমাকে, আমি যদি তোমাকে নিয়ে যাই, কোনো মানুষ যদি তোমাকে দেখে, তাহলে তো আগামীকাল মক্কার মানুষ আমার গলায় জুতার মালা দিবে যে আবু জেহেল তুমি কোরআনের বিরুদ্ধে আইন করো, আবার তুমি কোরআন শুনতে যাও, ঠিক কিনা বলে? উম্মে জামিল বলে, আবু জেহেল চিন্তা করো না, আমার কাছে একটা আইডিয়া, বুদ্ধি আছে। কি বুদ্ধি? তাই আমি এমন কইরা আমি আমার চোখ ঢাকবো, মুখ ঢাকবো, হাত ঢাকবো, পা ঢাকবো, মক্কার কোন মানুষ দেখলেও আমাকে পর্দা করবি না, বোরকা পরবি না, আল্লাহ কেমনে পড়ায়, ঠিক কিনা বলে? তোমরা দ্বীনের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, আল্লাহ তাআলা চাইলে এক সেকেন্ডের মধ্যে সব ঘুরাই দিতে পারে, পারে কি পারে না? এই বাংলাদেশে একজন নাস্তিক মহিলা ছিলেন, বেহায়া মহিলা, বেশ্যা মহিলা, ইসলামের বিরোধিতা করেছেন, পর্দার বিরোধিতা করেছেন, ঠিক কিনা বলেন? এই হারামজাদা মহিলা বাংলাদেশ থেকে যখন তিনি পালায়া যায়, ওপেনলি পালিয়ে যেতে পারে নাই, বোরকা পরে পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? উম্মে জামিল বলে, আবু জেহেল, আমি ভালো করে আমার চোখ মুখ ভালো করে ঢেকে নিচ্ছি, কেউ যাতে আমাকে না চিনে। আবু জেহেল বলে, ভালো করে কম্বল দিয়া তোমার শরীর ঢাকো, তোমাকে যাতে কেউ না চিনে। এবার আবু জেহেল তার স্ত্রী উম্মে জামিলকে নিয়ে দুইজনে কাবার চত্বরে যাচ্ছে আল্লাহর নবীর কোরআন শোনার জন্য। সুবহানাল্লাহ বলে। এইদিকে উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আবু লাহাব তারা চিন্তা করলো, আজকে যেহেতু আইন হয়েছে, আজকে কাবার চত্বরে কেউ যাবে না, এই সুযোগে আমি যাই মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনে আসি। আবু লাহাব বলে, এই সুযোগটা আমি কাজে লাগাই। উতবা বলে আমি কাজে লাগাই, সাইবা বলে আমি কাজে লাগাই। আজকে তো আবু জেহেল যাবেই না, কারণ সে তো বড় নেতা। সে কি বড় নেতা? আরেকজন ছিল আখনাস ইবনে শরীফ, সিরাতে মুস্তাফার মধ্যে আসছে, সে ছিল বুদ্ধিমান শিক্ষিত মানুষ। আমি তো একেবারে থার্ড ক্লাসের নেতা, তার মানে বড় নেতারা কেউ আইন কইরা তারা আইনের রক্ষক হইয়া তারা ভক্ষক হবে না, এই সুযোগটা আমি কাজে লাগাই। এক এক করে আল্লাহ তাআলা দেখেন সবাইকে কোরআন শোনার জন্য নিয়ে আসছে। ওরা কোরআনের বিরোধিতা করে, এই কারণে আল্লাহ ওদেরকে লজ্জা দিবে, বেইজ্জতি করবে। সবাই কোরআন শুনতে চলে আসছে। আবু জেহেল তার স্ত্রী উম্মে জামিলকে নিয়ে বাইতুল্লাহর এক পাশে যায়, বাইতুল্লাহর দেয়ালের সাথে টেক লাগায়া লাগায়া আল্লাহর নবীর কোরআন তেলাওয়াত শুনতেছে। জোরে বলেন আল্লাহু আকবার।
কোরআন শুনতে শুনতে সারা রাত ঘুমায় নাই। আল্লাহ তাদেরকে কিভাবে বেইজ্জতি করে। হঠাৎ করে আবু জেহেল আর উম্মে জামিলের চোখের মধ্যে ঘুমের তন্দ্রা চলে আসছে। মানুষের যখন ঘুমের ভাব আসে, পৃথিবীর কোন লোক তারা সামলাইতে পারে না। পারে? ঘুম এমন একটা বিষয়, ঠিক কিনা বলে? ঘুমের তন্দ্রা চলে আসলে দুইজনে ঘুমায় গেছে, কি সুখের ঘুম, আর কোনো খবর নাই। এভাবে করে সব কাফেররা ঘুমায় পড়ছে বাইতুল্লাহর চতুর্পাশে। সুবহানাল্লাহ। হঠাৎ করে সকালবেলা সূর্য উঠছে, সূর্যের আলো আইসা আবু জেহেলের চেহারায় লাগছে, ওই মহিলার চেহারায় তো আর লাগতে পারে না, কারণ কম্বল দিয়া ঢাকা, ঢাকা, কম্বল দিয়া কি ঢাকা, লাগতে পারে না সূর্যের আলো। যখন আবু জেহেলের চোখের উপরে মুখের উপরে সূর্যের আলো পড়েছে, হঠাৎ করে আবু জেহেলের ঘুম ভেঙে গেছে। তাকায় দেখে তার স্ত্রী উম্মে জামিল হা করে বেটকায় ঘুমাইতেছে। আবু জেহেল কয়, বিবি তাড়াতাড়ি ওঠ। উম্মে জামিলকে কি হয়েছে, কই ঘুমাইছস? মনে করছি তো আরামে বাসায় ঘুমাইতেছ। তুই আমি তো দেখ বাইতুল্লাহর পাশে ঘুমাইতেছি, তাড়াতাড়ি করে বাড়িতে চল, কোন মানুষ যদি দেখা ফেলায় ইজ্জত মান সম্মান থাকবে। দুইজনে দৌড় শুরু করছে। ওইদিকে আবু জেহেলের স্ত্রী উম্মে জামিল দুইটা কম্বল গায়ে দিয়ে আসছে। এখন তো দিনের বেলা হয়ে গেছে, বলে এক কম্বল রাইখা দৌড়। চোরে চুরি করলে প্রমাণ একটা রাইখা যায়। উম্মে জামিল কম্বল একটা রাইখা ভুলে বাড়ির দিকে দৌড় শুরু করছে। আবু জেহেল তার স্ত্রীকে নিয়ে দৌড়ায় দৌড়ায় বাড়িতে যাচ্ছে। ওই দিক থেকে মক্কার আরো নেতারা এক একজন এক এক রাস্তা দিয়া ছুটছে। আল্লাহ তাআলার কি কারিশমা, সবাইকে আল্লাহ তাআলা তিন রাস্তার মুখে ত্রিমুখী সংঘর্ষ করে দিচ্ছে। একজনের কপালের সাথে আর একজনের বাড়ি। আবু লাহাবকে আবু জেহেল, আবু জেহেলকে আবু লাহাব, আবু লাহাবকে আবু জেহেল, তুমি আমি আইছি, এই ছোটগুলো আইছে কেন? উতবা সাইবাকে আমরা আইছি আইছি, তোমরা আইন করে তোমরা আসলা কেন? ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ওইদিকে আখনাস ইবনে শারিফ বলে, আবু জেহেল বাড়াবাড়ি করো না, মান সম্মান নিয়ে বাড়িতে চলে যাও। এই বেটা বাড়াবাড়ি করলে কি করবি, এই কম্বল কার? আবু জেহেল তার স্ত্রীর কুনি দিয়া ধাক্কা দিয়া কয়, মহিলা মানুষ তুই পেঁচ লাগাস, কইছিলাম আহিস না, ভেজাল তো লাগাইছিস, কম্বল আবার রাইখাছিস কেন? আবু জেহেলকে বাবা কম্বল টম্বল লাগবো না, দৌড় বাড়িতে।
আবু জেহেল বাড়িতে চলে গেছে। এবার নিজের আঙ্গুল নিজে কামড়ায়, নিজের চুল নিজে টানে, কি লজ্জা না পাইলাম, সবার কাছে ধরা খেয়ে গেলাম। এখন ওরা যদি মক্কার মানুষকে বলে দেয় তাহলে তো ওদের ইজ্জত মান সম্মান থাকবে। আবু জেহেল কি করলেন? সকালবেলা চিন্তা করলেন এই বিষয়টা ছোট থাকতেই মাটি চাপা দিতে হবে, যাতে কারো কানে না পৌঁছায় আজকে আমরা কোরআন শুনতে গিয়েছিলাম। আবু জেহেল কি করা যায় কি করা যায় বুদ্ধি করে তিনি উতবার বাড়িতে যাওয়ার নিয়ত করলেন। তিনি উতবার বাড়িতে গেলেন সাত সকালে। উতবার বাড়িতে আবু জেহেল যায় বলে, উতবারে শোনো, রাত্রবেলা আমিও কোরআন শুনতে গেছি, তুমিও কোরআন শুনতে গেছো, এই কথা যাতে আর কেউ জানতে না পারে, যদি জানে তাহলে আমাদের মান সম্মান থাকবে না, ঠিক কিনা বলে? এবার উতবা বলে, আবু জেহেল, এইভাবে আমরা আইন করে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনতে যাই, এটা আমরা যতই ধামা চাপা দেওয়ার চেষ্টা করি না কেন, আমার মনে হয় না এটা চূড়ান্তভাবে আমরা সফল হতে পারবো। আবু জেহেল বলে, উতবা, তুমি তো শিক্ষিত মানুষ, কবি মানুষ, বুদ্ধিমান মানুষ, তুমি বলো আসলে আমরা মুহাম্মদকে কিভাবে রুখতে পারি? উতবা বলে, আবু জেহেল, আমি যতটুকু গবেষণা করে দেখছি কখনো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আমরা রুখতে পারবো না। আবু জেহেল বলে, শোনো, তাহলে একটা কাজ করি, আমরা আজকে বাইতুল্লাহ মিটিং এ বসি, বড় ধরনের একটা সিদ্ধান্ত নেই, হয় মোহাম্মদকে আমরা মক্কা থেকে বের করে দিব, নইলে তার কোরআন তেলাওয়াত বন্ধ করে দিব। বলেন নাউজুবিল্লাহ। এবার আবু জেহেল গেলেন আখনাস ইবনে শরীফের বাড়ি। তিনিও ছিলেন একজন শিক্ষিত মানুষ, তাওরাতের অনেক বড় আলেম। আখনাস ইবনে শরীফের বাড়িতে গেলেন। আখনাস ইবনে শরীফকে জিজ্ঞেস করলেন, এ আখনাস, বলো মুহাম্মদ যে কোরআন পড়ে, এই কোরআন নিয়ে তোমার কি ধারণা? ওই আখনাস ইবনে শরীফ বলে, এই আবু জেহেল শোনো, আমি তাওরাত কিতাবের মধ্যে পড়ছি শেষ জামানায় একজন নবীর আবির্ভাব হবে, তার নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তার উপরে কোরআন নাজিল হবে। সুতরাং আমাদের পূর্ববর্তী কোরআনের আগে যত কিতাব নাজিল হয়েছে সব কিতাবের মধ্যে কোরআনের ব্যাপারে সিগন্যাল দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? তার মানে আমরা যে কিতাব পড়ছি সব ব্যান্ড হয়ে যাবে, একমাত্র কোরআন টিকে থাকবে। সুবহানাল্লাহ। আর যদি কোরআন টিকে থাকে তাহলে মুহাম্মদও টিকে থাকবে, ঠিক কিনা বলেন? তাহলে বলো কি করা যায়? বলে চূড়ান্ত পর্যায়ের একটা সিদ্ধান্ত নেওয়া যায় যাতে মুহাম্মদের কোরআন তেলাওয়াত বন্ধ করা যায়, নইলে আমরা মুহাম্মদকে মক্কা থেকে বের করে দিব। নাউজুবিল্লাহ। আবু জেহেল ঘোষণা দিয়ে দিল, আজকে সন্ধ্যার সময় সবাই তোমরা কাবার চত্বরে হাজির হবে। মক্কার সব টপ লিডারেরা, বড় বড় নেতারা মক্কার বাইতুল্লাহর কাবার চত্বরে হাজির হলেন। কোরআনের বিরুদ্ধে তারা বড় ধরনের অ্যাকশন নিবে, বলেন নাউজুবিল্লাহ। মক্কার কাফেরেরা জানে না, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমি আল্লাহ আপনার উপর যে কোরআন নাজিল করেছি, এই কোরআন হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করেছি। এই কোরআনের একটা নক্তা জের জবর পেশের মধ্যে কেউ পরিবর্তন পরিবর্তন করতে পারবে না, ঠিক কিনা বলে? কেউ পারে নাই, পারবেও না পৃথিবীর ইতিহাসে। এবার মক্কার সব কাফেরেরা সন্ধ্যার সময় কাবার চত্বরে হাজির হয়েছে। ওয়ালিদ ইবনে মুগিরা ডাক দিয়া বলে, আবু জেহেল, আবু লাহাব, বড় ধরনের একটা সিদ্ধান্ত নাও, যাতে মুহাম্মদকে মক্কা থেকে আমরা বের করে দিব, নইলে কোরআন তেলাওয়াত বন্ধ করবে, আর নইলে আমরা মুহাম্মদকে শেষ করে দিব। বলেন নাউজুবিল্লাহ। ওই দিক থেকে আবু সুফিয়ান বলে, আবু জেহেল শোনো, আমার প্রস্তাব হলো আমরা এখন মুহাম্মাদের বিরুদ্ধে ডাইরেক্ট কোনো অ্যাকশনে যাব না। কি করব? বলে আমরা মুহাম্মদকে কিছু অর্থের লোভ দেখাই, ক্ষমতার লোভ দেখাই, নারীর লোভ দেখাই। পৃথিবীর সব মানুষ অর্থের কাছে দুর্বল, নারীর কাছে দুর্বল, ক্ষমতার কাছে দুর্বল, ঠিক কিনা বলেন? মক্কার সব নেতারা বলল, তোমার পরামর্শটা আমাদের পছন্দ হয়েছে, তাহলে আমরা মুহাম্মদকে প্রথম অর্থের লোভ দেখাই। কতটুকুন পরিমাণ অর্থের লোভ দেখাবা? বলে শোনো, মুহাম্মদকে যে বলবা, মুহাম্মদ যত অর্থ চাও, যত অর্থ চাও, আমাদের সব অর্থের মালিক তোমাকে বানায় দিব, বিনিময়ে তুমি কোরআন বন্ধ করে দাও। বলেন নাউজুবিল্লাহ। কোরআনের তেলাওয়াত বন্ধ করে দাও। দ্বিতীয় নম্বরে মোহাম্মদ, তুমি যদি সুন্দরী নারী চাও, আমরা তোমাকে মক্কার সব সুন্দরী নারী তোমার ঘরে দিয়ে আসবো। বলেন নাউজুবিল্লাহ। তারপরেও তুমি কোরআনের তেলাওয়াত বন্ধ করে দাও। তৃতীয় নম্বরে মোহাম্মদ, যদি তুমি মক্কার নেতৃত্ব চাও, ক্ষমতা চাও, আমরা তোমাকে মক্কার নেতা বানায় দিব, তারপরে কোরআন বন্ধ করে দাও। নাউজুবিল্লাহ। এই প্রস্তাব নিয়ে কে যাবে? এই প্রস্তাব নিয়ে কে যাবে? সিদ্ধান্ত হলো সবচেয়ে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে কথা বলতে পারে আবুল ওয়ালি উতবা। কে? আবুল ওয়ালি উতবা। আমরা উতবাকে মুহাম্মদের কাছে পাঠাবো, কারণ উতবা হলো কবি স্বভাবের মানুষ, বিনয়ের সাথে কথা বলে, নরম ভাষায় গুছিয়ে কথা বলতে পারে উতবা। উতবাকে আমরা মুহাম্মদের কাছে পাঠাবো। উতবা যায়া মুহাম্মদকে এই প্রস্তাব দিবে। যদি মুহাম্মদ প্রস্তাবে রাজি হয় তাহলে তো আমরা বেঁচে গেলাম, আর যদি মুহাম্মদ প্রস্তাবে না রাজি হয় তাহলে আমরা মুহাম্মদকে মক্কা থেকে বের করে দিব।